আমরা আগে অনেক কষ্ট করেছি রে ভাই, বোঝা বেঁধে পরে আমরা লোকাল বাসের ছাদে চড়ে আমরা হাটে যেতাম।
আমি পড়াশোনা করি, তার মাঝে বাবার সাথে থেকে আমি পুরোপুরি রান্নাটা শিখে নিয়েছি।
আট দশ লাখ টাকা নাই যে আমার ছেলেটাকে আমি পড়াবো, প্রতিষ্ঠিত করবো। আমি চাই যে আমার ছেলে আমার ব্যবসাটা ধরে রাখুক, চাকরি বাকরির থেকে আলহামদুলিল্লাহ ভালো থাকবে সে।
কি করতেছেন?
এখন রান্নার জন্য কড়াই বসাচ্ছি।
রান্না করার জন্য কড়াই বসাচ্ছি,
আব্বু তেল দাও।
দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ দিলাম, জি তেল দিচ্ছি।
দেশি পেঁয়াজ।
তেল দিয়ে পেঁয়াজটা আগে আমরা ভুনা করে নেব।
কতটুকু তেল দিবেন এখন?
এখানে এখন দিলাম দেড় কেজি তেল, এখানে আড়াই কেজি তেল আছে, দেড় কেজি দিলাম।
হুম। কি কি আছে এখানে উস্তাদ?
এখানে দিলাম তেজপাতা,
তেজপাতা,
দারচিনি,
দারচিনি,
এখানে আছে এলাচ, সাদা এলাচ, এই যে সাদা এলাচ।
এলাচ, সাদা এলাচ। হ্যাঁ,
এখানে কোনো কাপচুটি নাই, এখানে আপনাদের চোখের সামনে যা দেবো সব মশলা।
হুম, ওকে।
এখন কি দিতেছেন?
এখানে লবণ দিচ্ছি,
এটা কি শুধু পেঁয়াজ ভুনার জন্য লবণ দিচ্ছেন নাকি এটা দিয়ে রান্না হবে? এই লবণ দিয়েই
এই লবণ দিয়ে রান্না হয়ে যাবে।
রান্না হয়ে যাবে না?
জি
মানে গরুর মাংস আইডিয়া হিসেবে লবণটা দিচ্ছেন।
জি জি, অভিজ্ঞতার উপরে।
আচ্ছা, ওকে।
বিশ কেজি টাটকা গরুর গোশ এখানে আনিছি, আপনাদের চোখের সামনে ঢাললাম। এখন গোশগুলো আমরা একটু বড় বড় করে এনেছি, কি কারণে যে কষের কাছে খুব গ্যাঞ্জাম, আমরা গোশগুলো এখন একটু কেটে সাইজ করি যেন খাওয়ার উপযোগী হয়।
এক কেজিতে আনুমানিক কত পিস করেন আপনারা?
এক কেজিতে আঠাশ পিস তিরিশ পিস হয় ভাই, ছোট পিস।
আচ্ছা,
আর বড় পিস যদি করি, এই যে এখানে বড় পিস আছে আপনারা দেখতে পাবেন, এই যে বড় পিস, এই যে আগে আমরা এরকম করে বড় পিস করে বিক্রি করতাম, বুঝলেন ভাইয়া? আগে এরকম বড় পিস করতাম, এগুলো আপনাকে আগে বড় পিস বিক্রি করতাম চার টাকা পাঁচ টাকা হাইস্ট।
আগে বড় পিস কত করে বিক্রি করতেন? ও, এখন কত করে বিক্রি করেন?
এখন আপনার একশো একশো ষাট টাকা পিস।
আচ্ছা, এক যখন চল্লিশ চার টাকা পাঁচ টাকা বিক্রি করতেন, কত বছর আগের ঘটনা?
এটা আপনার আজ থেকে এখনো আরো বিশ বাইশ বছর আগের কথা।
বাইশ বছর আগের ঘটনা, মাশাআল্লাহ। তাহলে আপনি এই রান্না বান্নায় কতদিন থেকে?
আমি এই রান্না বান্না অনেকদিন থেকে জড়িত। আমি আগে মানুষের দোকানে কর্মচারী ছিলাম, মানুষের দোকানে কর্মচারী ছিলাম, মানুষের দোকানে অনেক পরিশ্রম করেছি, অনেক কিছু করেছি।
হুম, হ্যাঁ,
করার পরে আমার উস্তাদ বলল যে বাবা তোর বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এখন তুই নিজে একটা দোকান কর।
আমার এই দোকানটা করা তেরো বছর হলো।
আপনি তাহলে কত বছর বয়সে ওখানে রান্না করতে গেছিলেন?
আমি ওখানে রান্না করতে গেছি আপনার বারো তেরো বছর বয়সে গেছি।
ও, তখন কি রান্না বান্না পাইতেন না কি করতেন তখন? কি
না, তখন রান্না বান্না করতে পারতাম না, কিন্তু আমার উস্তাদ আমাকে হাত ধরে শিখিয়ে দিয়েছে।
চোদ্দ বছর বয়সে বা ওই বয়সে আপনি কাজে যে আসলেন, কি মনে করে কাজে আসলেন?
আমি যে সময়তে কাজে আসি সে সময়তে আমরা আসলে খুব গরিব মানুষ, মানে আমাদের খাওয়ার সমস্যা, মানে চলার সমস্যা। সেই সময়তে হান্নান মামা আমাকে এই জায়গাতে নিয়ে এসেছে। তারপর আমি অনেক কৃতজ্ঞ, উনি আমার উস্তাদ মানুষ, এখনও তাকে শ্রদ্ধা করি।
তখন আপনার কত টাকা বেতন নিয়ে আপনি শুরু করছিলেন?
আমি সর্বপ্রথম পাঁচ টাকা বেতন থেকে এই কাজটা শুরু করেছি। আমি সর্বশেষ সাতশো টাকা বেতন হওয়া পর্যন্ত ওনার কাছে ছিলাম। উনি এখনও আমাকে দেখতে পেলে, এখনও উনি আমাকে দেখতে পেলে এখনও খুব আপ্যায়ন করে, যেখানে যেখানেই দেখতে পায় এখনও উনি আমাকে হাত ধরে অনেক কিছু বলে।
এটা মাংস, এখানে প্রায় বিশ কেজি মাংস আছে।
কত কেজি মাংস আছে? প্রায় বিশ কেজি। ও কেরা।
এই যে আমাদের মাংসটা দেখতে পাচ্ছেন, আমাদের মাংস কিন্তু আমাদের মাংস সব সলিড পিস, চর্বি খুবই কম।
কতক্ষণ লাগবে রান্নাটা শেষ হতে এখন?
এটা প্রায় আধা ঘন্টা, এটা আধা ঘন্টা ধরে তৈরি হবে। তারপরে যেটা আমাদের kalabhuna,
এই যে কাঁচামরিচ দিলাম,
কাঁচামরিচ,
কাঁচামরিচ,
এটা কাঁচামরিচ, এটা হচ্ছে আদা রসুন,
এটা হলো আদা রসুন বাটা,
আদা রসুন বাটা,
এটা হলো হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া,
এটা কি হলুদের গুঁড়া যাচ্ছে,
হলুদের গুঁড়া, এটা হলো মরিচের গুঁড়া।
এটা মরিচের গুঁড়া।
এটা হলো মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া।
আপনি যেই সময় কাজ শিখছিলেন ঠিক এইভাবে রান্না হয়েছিল নাকি তখন?
না, তখন এ এভাবে রান্না হতো না, তখন এভাবে রান্না হতো যে পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব একসাথে, গোশ একসাথে দিয়ে আমরা মাখাই নিতাম, এরকম বড় হাঁড়িতে, এরকম বড় হাঁড়িতে দিয়ে রান্না করতাম সেই সময়।
ও, এখন তাহলে ওইটা হয় না কেন?
এখন সেটা হয় না, কি কারণে যে এখন গরুকে আপনি আগে সেই সময় তো গরুকে খাওয়াতো আপনার হলো ঘাস খাওয়াতো, তারপর আপনার আউর খাওয়াতো, পোয়াল খাওয়াতো। এখন গরুটাকে ফিট খাওয়াইছে, ফিট খাওয়ানোর জন্য ওই গোশটা ওইভাবে স্বাদ দেওয়া হয়েছে না। তেল দিলাম,
তেল কতটুকু তেল দেবেন এখন?
তেল আগে দিচ্ছি দেড় কেজি, এখন দিলাম দেড় কেজি।
ওকে।
তো এখন মোটামুটি মাংসের লাল ভুনার জন্য মশলা যা যা দেওয়ার সব দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, লাল ভুনা হওয়ার জন্য আমরা এখন তৈরি করলাম, মোটামুটি কমপ্লিট লাল ভুনা হবে এখানে।
যা যা মশলা দেওয়া লাগে সম্পূর্ণ মশলা আমরা দিয়েছি।
দিয়ে দিচ্ছেন। এইভাবে কতক্ষণ নাড়াচাড়া করবেন?
প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট।
এলাচ আছে, দারচিনি আছে এবং এর ভিতরে ধনে আছে।
ও, তাহলে এখন কালো কালো হয়ে আছে কেন তো?
এটা হলো আপনি আমরা ব্যবসা, আমরা অনেকদিন থেকে ব্যবসা করে এটা আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে যে আসলে মশলাটা কীভাবে ভাজলে কালো হবে কি লাল হবে, এরকম আমাদের একটা অভিজ্ঞতা হয়ে গেছে।
ও, এখন লাড়া দিচ্ছেন।
এই যে এখন নাড়া দিচ্ছি,
এখন তো এমনিতেই কালো কালো হয়ে গেল। হ্যাঁ, কালো ভুনা ছাড়াই তো দেখি কালো হয়ে গেল, এখন
আরও kalabhuna হবে।
আরো কালো হবে।
জি,
এখন কি খাওয়া যাবে এটা উস্তাদ?
জি, খাওয়ার উপযোগী হয়েছে।
খাওয়ার উপযোগী।
এইভাবে করে কতক্ষণ নাড়বেন আর?
এভাবে এখনো আপনার এটা লাল ভুনা তৈরি হতে এখনো মোটামুটি আপনার পনেরো মিনিট লাগে মশলাটা মিশ।
আচ্ছা, লাল ভুনা হইতে আরো পনেরো মিনিট লাগবে।
জি হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এটা এখন আমাদের,
ও উস্তাদ, সেই জোর জিনিস হয়েছে, দেখে তো জিভে জল চলে আসবে। হ্যাঁ,
হ্যাঁ এই যে এখন দেখতে পাচ্ছেন এটা লাল ভুনা একবারে সম্পূর্ণ তৈরি হয়ে গেছে।
লাল ভুনা তৈরি হয়ে গেছে।
জি,
এইটা লাল ভুনা হলে কালো কেন?
লাল ভুনাটা কালো কালো লাগে কেন?
এটা আপনি ধরেন এটা আরো কালো হবে।
আরো কালো হবে।
জি, যত কালো হবে তত টেস্ট।
এত এতদিন লাল ভুনা মানে বুঝছি যে মাংস লাল লাল থাকে, কিন্তু আপনাদের লাল ভুনা কি কালো?
না না, এটা এরকমই লাল ভুনা এটাই।
ও
এটা পারবে না তো।
কখন হয়েছে দাদা? পুরানা ভাইয়া।
না ভাইয়া,
এখন আমার রান্না শেষ, আমি খাওয়ার জন্য উপযোগী করে ফেলেছি। এখন আমার কাস্টমার আসবে, আমি তাদেরকে খাওয়ার জন্য দিব। এটা লাল ভুনা, এখন কেউ যদি চায় খেতে পারবে। এখান থেকে এখন কালো ভুনা তৈরি করবো।
এখন কি করবেন এটা থেকে?
এটা থেকে কালো ভুনা তৈরি করবো।
কালো ভুনা তৈরি করবেন। ওকে,
পেঁয়াজ দাও, ইয়া দাও,
এখানে কালো ভুনা হবে না?
এখানে কালা ভুনা হবে।
কালো ভুনার জন্য, কালো ভুনার জন্য মাংস তুলতেছে।
জি হ্যাঁ,
কত কেজি তুলবেন?
এখানে তুলবো আপনার সাত আট কেজি তুলবো।
সাত আট কেজি। একসাথে সাত আট কেজি কালো ভুনা করবেন।
হ্যাঁ, তৈরি করবো।
কেউ চাইলে এখনো খেতে পারবে এই মাংস।
এখন খেতে পারবে। হ্যাঁ, কেউ যদি চায় এখন তো খেতে পারবে।
লাল ভুনাটাই তো দেখে তো পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানুষ পাগল হয়ে যাবে যে জিনিস বানাইছেন, এটা কড়া জিনিস।
জি ভাই, জি ভাই, জি ভাই, হ্যাঁ জি ভাই।
হ্যাঁ,
আসলে আমাদের উস্তাদ আছে তো ভাই, আমাদের কাজের একটা উস্তাদ আছে, বুঝতে পেরেছেন?
আপনার উস্তাদ ওইভাবে কাজ শিখেছে নাকি?
হ্যাঁ, উস্তাদ এভাবে কাজ শিখাইছে। বলো বলো।
এখন লাল ভুনাটাকে কালা ভুনাতে তৈরি করছি আমরা।
কি মশলা দিবেন এটা এখন?
এটা হচ্ছে আমাদের সিক্রেট kalabhuna মশলা।
সিক্রেট কালো ভুনার মশলা এটা।
জি,
ওকে দাও। ও স্মেল বের হয়েছে, এটার কড়া স্মেল বের হয়েছে। হ্যাঁ, কতক্ষণ লাগবে এখন এটা কালো ভুনা হইতে?
এখানে যা আপনি ধরেন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবে।
তো এইভাবে করে নাড়তে হবে কতক্ষণ? তিরিশ থেকে চল্লিশ মিনিট।
প্রায় আপনার ধরেন তিরিশ থেকে চল্লিশ মিনিট এবং নাড়াচাড়া করতে হবে।
আচ্ছা, এরপরে হচ্ছে এটা কালো ভুনা হয়ে যাবে।
জি,
এটা তো সেই জিনিস ভাই।
আপনার লোভ লাগে না?
হ্যাঁ, এটা তো আর দেরি করা সম্ভব না ভাই, এখন এটা খাইতে হবে।
লোভ লাগে না আপনার?
হ্যাঁ, করা জিনিস,
এই রান্নাটা শিখছি আমি আমার বাবার কাছ থেকে, আমার বাবা শিখছে তার উস্তাদের কাছ থেকে। আমি পড়াশোনা করি, তার মাঝে বাবার সাথে থেকে আমি পুরোপুরি রান্নাটা শিখে নিয়েছি। এখন ধরেন যদি কেউ আমার হাতে রান্না খায় তাহলে কেউ বুঝতে পারবে না যে আমি রান্না করেছি না আমার বাবা।
আমরা এই গোশের তেলটা দিয়ে আমরা মূলত ভাজা গোশটা নিই। আমরা আগে অনেক কষ্ট করেছি রে ভাই, মূলত এই কাজটা শেখার জন্য আমার উস্তাদ আমাকে, আমার উস্তাদের বাসায় যেতাম আমরা, আমার উস্তাদ ঘুমায় থাকতো, সে ঘুম থেকে উঠত না, আমরা তাকে ডেকে তুলতাম, ডেকে তুলে বোঝা বেঁধে পরে আমরা লোকাল বাসের ছাদে চড়ে আমরা হাটে যেতাম। এখন যারা আছে, যারা ভাইরাল দোকানদার, তারা আসলে এই কষ্টটুকু দেখেনি, হয়তো বা করেনি। আসলে কিন্তু ও আমার উস্তাদ, আমার ওই উস্তাদের কাছে প্রথম শিখায় আমাদের। আমরা ক্যামেরার সামনে আসি না হয়তো বা, ওই জন্য হয়তো অনেকে আমাদেরকে চিনে না, কিন্তু মূলত যে আমাদের উস্তাদ, যার কাছে থাকতাম, আগের লোক যেগুলো সকলে সম্পূর্ণ আমার কাছেই আসে খাতে, এখনো খেতে আসে। উস্তাদের রান্নাটা আমি করতাম তো, আমার উস্তাদের কাস্টমারও কিছু আমার কাছে আসে খেতে। কি কারণে? যে আমার উস্তাদের রান্না আমার রান্না সেম সেম এক। আমার উস্তাদ কখনো আমাকে এই রান্না নিয়ে কোনোদিন ইয়ে করে না, আমার উস্তাদের রান্না আমার রান্না একই। আমার উস্তাদের কাস্টমারও আমার কাছে খেতে চলে আসে অনেক সময়।
এটা নিয়ে উস্তাদের কোনো আপত্তি নেই।
না, এটা নিয়ে কোনো আপত্তি নাই আমাদের উস্তাদের। উস্তাদের কাছে আমি খুব আদর, মানে খুবই বিশ্বাস্য ছিলাম। এক কথা হলো উস্তাদের কাছে আমি খুব বিশ্বাস্য ছিলাম এবং আমাকে খুব স্নেহ করতো, ভালোবাসতো। ওই জন্য এটা নিয়ে কোনো সংসদ ইয়ে করে না আমার উস্তাদ। আমার উস্তাদের খাওয়ার খাবার যদি না পাই কেউ, আবার দেখা যাচ্ছে যে এদিক করে আমার উস্তাদের কাস্টমার এসেছে, আমার কাছেই খাইয়ে চলে। আমি যদি না থাকি আমার এই দোকানে, ওই জন্য আমি আমার ছেলেকে শিখাই দিচ্ছি যে আমি যদি না থাকি যে আমার কাস্টমার জন্য একটা আইসে যেন এখানে যেন তৃপ্তির সহিত খেতে পারে। ওই জন্য আমি আমার রান্নাটা আমি উস্তাদের কাছে যে রান্নাটা শিখিয়ে দিয়েছি, এই রান্নাটা আমি আমার ছেলেকে শিখিয়ে দিচ্ছি। আট দশ লাখ টাকা নাই যে আমার ছেলেটাকে আমি পড়াবো, প্রতিষ্ঠিত করবো। কি কারণে? যে আমি খুব গরিব মানুষ, আমি এ করে খাই। আমি চাই যে আমার ছেলে আমার ব্যবসাটা ধরে রাখুক, চাকরি বাকরির থেকে আলহামদুলিল্লাহ ভালো থাকবে সে। আমার ছেলে আমার মতন প্রতিষ্ঠিত হোক। আমি যেরকম, আমি অনেক গরিব মানুষ ছিলাম, আমি আমার উস্তাদের কাছে অনেকদিন ছিলাম, বিশ্বাস্ত ছিলাম, রান্নাবাড়া শিখেছি। আমিও চাই যে আমার ছেলে লেখাপড়া ফাঁকে ফাঁকে এই ব্যবসাটাও যেন ধরে রাখে, সে যে আমার মতন যেন প্রতিষ্ঠিত হয়। আমাদের সপ্তাহে এখানে দুই দিন দোকানদারি করি আমি। আমার ছেলে আমার কাছে আসে, সময় দেয়, এবং ধরেন আমি ফাঁকে ফাঁকে বিয়ের রান্নাও রাঁধতে যাই। বিয়ের রান্না বলেন, তারপরে মুসলমানের রান্না বলেন, এগুলোরও কাজ করি আমি। যারা আমাকে চিনে তারা আসলে আমার কদর তারা অবশ্যই বোঝে।